الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
মারহাবা।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত মনোমুগ্ধকর কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। ধন্যবাদ প্রিয় আব্দুল্লাহ ইকরাম ভাইকে। এ পর্যায়ে আজকের এই পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন সেরেমনির প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আমাদের বাংলাদেশিদের অভিভাবক, বাংলাদেশ এমবেসি বাহরাইনস্থ এমবেসির মান্যবর রাষ্ট্রদূত স্যার জনাব মোহাম্মদ রইস হাসান সারোয়ার স্যারকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান আয়োজকদের মধ্য থেকে আব্দুল্লাহ ইকরাম এবং তার টিমকে। আমাদের স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবে। সবাইকে আহ্বান করবো, আপনারা সবাই করতালি দিয়ে স্বাগত জানাবেন।